আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আজকে আপনাদেরকে তাহাজ্জুদ নামাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলদায়ক কয়েকটি নিয়মের কথা বলবো। এই নিয়মে যদি আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তাহাজ্জুদ নামাজ শেষ করে রবের দরবারে দুইটা হাত উত্তোলন করে দুটি চোখের পানি ছেড়ে দিয়ে যাহা কিছুই চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সেই নেক আশা তার গাইবী খাজানা থেকে তিনি পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, এই তাহাজ্জুদ নামাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলদায়ক এই নিয়মটি আমি আপনাদেরকে অতি সহজে শিখিয়ে দিব। তাই বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং তাহাজ্জুদ নামাজের গুরুত্বপূর্ণ ফজিলত এবং নিয়ম সম্পর্কে জানতে থাকুন। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাহাজ্জুদ নামাজের এই অত্যন্ত ফলদায়ক নিয়মটি বলার পূর্বে আমি নামাজের কয়েকটি গুরুত্বপূর্ণ ফজিলতের কথা পেশ করছি। কারণ প্রতিটি আমল শুরু করার পূর্বে আমরা যদি সে আমলের পরিপূর্ণ ফজিলত এবং নিয়ম কানুন সম্পর্কে জানতে পারি, তাহলে আমাদের জন্য সেই আমলটি আরও অনেক অনেক গুরুত্ব বেড়ে যাবে এবং সেই আমলটি আমাদের জন্য করা অধিক সহজ হয়ে যাবে। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাই এ পর্যায়ে আমরা নামাজের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে জেনে নেব ইনশাআল্লাহ। ইসলামী শরিয়াতের মূল ভিত্তি পাঁচটি জিনিসের উপর: কালিমা, নামাজ, যাকাত, হজ ও রোজা। এই পাঁচটির মধ্যে প্রথমটি হচ্ছে কালিমা। আর এই কালিমার স্বীকারোক্তি হলো ঈমান। আর এই ঈমান হচ্ছে ইতিকাদ বিষয়, এর সম্পর্ক ইতিকাদ বা বিশ্বাসের সাথে, অর্থাৎ অন্তরে তাওহীদ ও রিসালাতের বিশ্বাস এবং জবানে তার স্বীকারোক্তির দ্বারাই একজন মানুষ ইমানদার ও মুসলমান হতে পারে। বাকি আরও চারটি বিষয় রয়েছে, সেই বিষয়গুলো হলো আমলি। সেই বিষয়গুলোর মধ্যে একটি হলো যাকাত। এই যাকাতের সম্পর্ক সমাজের একটা বিশেষ শ্রেণীর মালদারদের সাথে, যা আবার বছরে মাত্র একবার ফরজ হয়। দ্বিতীয়টি হচ্ছে হজ। এই হজের সম্পর্ক ও সমাজের এমন এক শ্রেণীর লোকদের সাথে যারা বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে, এটাও সারা জীবনে মাত্র একবার ফরজ হয়। তৃতীয়টি হচ্ছে রোজা, এটাও বছরে এক মাস পালন করতে হয়। অর্থাৎ এই তিনটি ইবাদত নিজ নিজ অঙ্গনে গুরুত্বপূর্ণ হলেও এগুলো যেমন প্রতিদিনের আমল নয়, ঠিক তেমনিভাবে প্রত্যেকের জন্য প্রযোজ্য নয়, বরং প্রতিজন সুস্থ সাবালক নারী পুরুষের জন্য প্রতিদিনের একমাত্র আমল হলো নামাজ। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়ার জন্য, তার অধিক নৈকট্য অর্জন করার জন্য এই নামাজের কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মুমিন বান্দার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। নামাজ ধর্মের খুঁটি। যে ব্যক্তি নামাজকে ঠিক রাখলো সে ব্যক্তি ধর্মকে ঠিক রাখলো, আর যে ব্যক্তি নামাজকে বিনষ্ট করে দিল সে যেন তার ধর্মকে বিনষ্ট করে দিল। নামাজ সর্বপ্রথম ইবাদত যা এই উম্মতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বান্দার গভীর সম্পর্ক গড়ে ওঠে। এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, উসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, এই সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার বান্দা বান্দিরা তার নিকট থেকে আরও নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তাআলার প্রিয় থেকে আরও প্রিয় বান্দা বান্দিদের তালিকাভুক্ত তারা হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা সিজদারত অবস্থায় তার রবের সবচেয়ে নিকটবর্তী চলে যায়। সুবহানাল্লাহ। এখানে সিজদা দ্বারা নামাজের কথা বোঝানো হয়েছে, অর্থাৎ যার নামাজ যত বেশি হবে সে তত বেশি তার নিকটবর্তী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় বান্দা বান্দিদের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, এই নামাজ এতই গুরুত্বপূর্ণ যে অন্যান্য সকল ইবাদতের হুকুম আহকাম আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর নামাজের বিধান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় রসুল, তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে ডেকে নিয়ে, তার সান্নিধ্যে ডেকে নিয়ে বিশেষভাবে নবী ও তার উম্মতকে হাদিয়া উপটোকন হিসেবে দান করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাই বুঝতেই পারতেছেন এই নামাজ আল্লাহ তাআলার দরবারে কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। সমস্ত নবী রাসূলগণ নামাজের অনুসারী ছিলেন, নিজেরা নামাজ পড়েছেন এবং পরিবারের লোকদেরকেও নামাজের তাকিদ করেছেন। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। তিনি ইসমাইল তার পরিবারের লোকদেরকে নামাজ ও যাকাতের হুকুম দিতেন এবং তিনি ছিলেন তার পালনকর্তার নিকট অত্যন্ত পছন্দনীয়। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের উপরেও আয়াত নাজিল করে নামাজের আদেশ করেছেন। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, অতএব আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, অতএব আমার শরণার্থে নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেভাবে দোয়া করেছেন আপনিও সেভাবে দোয়া করতে পারেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের পরে এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল dua। হে আমার রব, আপনি আমাকে নামাজ কায়েমকারী করুন আর আমার সন্তানদের মধ্য থেকেও হে আমার রব আপনি আমার দোয়াকে কবুল করুন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আম্বিয়া আলাইহিস সালামদের দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণকর বিষয়ের ফাইসালা এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আদায় করে নিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন তৎক্ষণাৎ নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সাহাবাই কেরামের অবস্থাও ঠিক প্রায় একই রূপ ছিল। যখনই তারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, যখনই তারা মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছেন, যখনই তারা বিপদ আপদে পতিত হয়েছেন, যখনই তারা ঋণগ্রস্তের মধ্যে অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, যখনই তারা দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে পড়ে গিয়েছেন, তৎক্ষণাৎ তারা নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন। আর এই ফরজ সালাতের পরে আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদ নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এক আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। হে নবী, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়ুন। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাই বুঝতেই পারতেছেন এই তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলার দরবারে কতটা গুরুত্বপূর্ণ, কতটা দামি। তাই আমি সেই তাহাজ্জুদ নামাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই নিয়মের কথা বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমাদেরকে এই বিষয়টি জেনে রাখা জরুরি। সেই বিষয়টি হচ্ছে ফরজ নামাজের ঘাটতি আল্লাহ রাব্বুল আলামিন নফল নামাজ দ্বারা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আর রমজান মাসে আমরা যে ফরজ রোজা রাখি, এই রোজার ঘাটতি আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি নফল রোজা দ্বারা আল্লাহ তাআলা তা পূরণ করে দেন। আমরা যে যাকাত আদায় করি, এই যাকাতের ঘাটতি আল্লাহ রাব্বুল আলামিন সদকা দ্বারা পূরণ করে দেন। আমরা যে হজ করি, আর এই হজের ঘাটতি আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি উমরাহ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে মনে করি ফরজ নামাজ পড়লেই তো হলো, কিন্তু আপনার আমার ফরজ নামাজ যে একশো পার্সেন্ট ত্রুটি মুক্ত হয় সেটা কি আমরা আদৌ জানি? অবশ্যই আমাদের ফরজ সালাতের মধ্যে আমাদের অনেক ঘাটতি থেকে যায়, ত্রুটি থেকে যায়। তাই বেশি বেশি করে নফল সালাতের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ফরজের ঘাটতিকে পূরণ করে দিয়ে সে নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, এই তাহাজ্জুদ নামাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফজিলত হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার যে বান্দা বান্দিরা রাতে তাহাজ্জুদ সালাত আদায় করে তাহাজ্জুদ সালাত আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের বেহেশত থেকে একজন ফেরেশতা বেহেশতের নদীর মধ্যে ডুব দেন। বেহেশতের নদীর মধ্যে ডুব দিয়ে উনি যখন উঠে তার পাখা থেকে যত ফোঁটা পানি ঝরে আল্লাহ রাব্বুল আলামিন ততটি নেকি তার বান্দাবান্দিদের আমল নামার মধ্যে লিখিয়া দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, এই তাহাজ্জুদ নামাজ এতই গুরুত্বপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সহি শুদ্ধভাবে সুন্দরভাবে খুশু খুজু সহকারে অত্যন্ত গুরুত্ব সহকারে দুই রাকাত নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সদ্য প্রসূত শিশুর ন্যায় নিষ্পাপ করে দেন। সুবহানাল্লাহ। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি বর্ণনায় পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শীতের মৌসুমে বাইরে তাশরিফ আনলেন। তো একটি পাতা বিশিষ্ট ঢালকে উনি হাতের মধ্যে নিয়ে এভাবে জাকি দিলেন। জাকি দেওয়ার সঙ্গে সঙ্গে সেই পাতাগুলো সবগুলো পাতা ঝরে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যরকে ডাক দিয়ে বলেন, হে আবু যর, কোনো বান্দা যখন পাঁচ ওয়াক্ত সালাত সময় মতে যথারীতি সময়ে গুরুত্ব সহকারে খুশু খুজুর সাথে আদায় আদায় করবে, এই ঢাল থেকে পাতাগুলো যেভাবে ঝরে পড়ে গেল তার আমল নামার থেকে এভাবে গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদ নামাজের অত্যন্ত ফলদায়ক একটি ঘটনা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার এক সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের মধ্যে অভাব অনটন লেগে আছে, আমার ঘরে কোনো খাবার নেই, আমার সন্তানগুলো ক্ষুধার্ত, ইয়া রাসূলুল্লাহ আমি এখন কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবী, তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে তুমি নামাজ আদায় করো। প্রথমে সে সাহাবী দুই রাকাত নামাজ আদায় করলেন, তারপরে আবার দুই রাকাত নামাজ আদায় করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ আদায় করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আবার বাড়িতে চলে যাও, আবার গিয়ে নামাজ আদায় করো। তখন সাহাবী আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। তখন সে নামাজের মধ্যে দাঁড়ানোর পরে দুই রাকাত আদায় করার পরে আবার দুই রাকাত নামাজ আদায় করে এভাবে আট রাকাত নামাজের সালাম ফিরিয়ে যখন শেষ করলেন, তখনই এক বিস্ময়কর আশ্চর্য ঘটনা তিনি দেখতে পেলেন। ওনার ঘরের মধ্যে একটি পুরানো জাতা চাক্কি ছিল। আপনারা সকলে অবগত আছেন, পূর্বের মানুষগুলো হাতের জুড়ে জাতা ঘুরিয়ে সেখানে গম দিয়ে আটা বের করত। ওই সাহাবী নামাজ শেষ করার পরে দেখলেন ওনার ঘরে যে পুরানো জাতা ছিল, চাক্কি ছিল, এটা অটো মেশিনের মতো ঘুরতেছে এবং সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ আটা বের হচ্ছে। সাহাবী সঙ্গে সঙ্গে তার ঘরের মধ্যে যতগুলো পাত্র ছিল সমস্ত পাত্রগুলো উনি আটা দিয়ে ভরপুর করে নিলেন। সুবহানাল্লাহ, কোনো পাত্র অবশিষ্ট রইল না। তো সাহাবী ভাবতেছেন এত আটা কোত্থেকে আসতেছে। উনি ওই চাক্কিটা জাতাটা একটু ঘূর্ণয়নটা বন্ধ করে একটু উপর দিকে তুললেন, সঙ্গে সঙ্গে ঘূর্ণয়ন বন্ধ হয়ে গেল, আটা আসাও বন্ধ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পরের দিন এই ঘটনা গিয়ে বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, তুমি যদি এই জাতার ঘূর্ণয়ন বন্ধ না করে এটার মধ্যে উকি দিয়ে না দেখতে, আল্লাহর কসম করে বলি, কিয়ামত পর্যন্ত এভাবে তোমার এই জাতা থেকে আটা বের হইত। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুনিয়াতে আমরা রিজিকের সন্ধানে রিজিকের পিছনে দৌড়াই, বিভিন্ন পেরেশানির মধ্যে থাকি, ঝামেলার মধ্যে থাকি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করো, আমি তোমাদেরকে রিজিকের সন্ধান দিব এবং তোমাদের জন্য পাঁচটি পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে সে পাঁচটি পুরস্কার পাবে। তার মধ্যে এক নাম্বার পুরস্কার হলো নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত যে ব্যক্তি খুশু খুজুর সাথে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে রিজিকের সংকীর্ণতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো মানুষ মৃত্যুর পরে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রথম ঘাঁটি কবর, এই কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নামাজের তিন নম্বর পুরস্কার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতে আদায় করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ডান হাতে আমলনামা দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার হলো তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা, যে রাস্তা চুলের চাইতে চিকন হবে, হীরার চেয়েও দাঁড়, এই রাস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যুৎ গতির ন্যায় তাকে পার করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে বুঝতেই পারতেছেন এই নামাজ কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদেরকে এই তাহাজ্জুদ নামাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলটির কথা এখনই বলে দিব। আপনারা যদি এই নিয়মে তাহাজ্জুদ নামাজটি আদায় করতে পারেন, আল্লাহর রহমতে অবশ্যই আপনি তার প্রতিফল পাবেন। তাহাজ্জুদ নামাজ হচ্ছে শেষ রাতের নামাজকে বলা হয়, অর্থাৎ ফজরের নামাজের ওয়াক্ত হওয়া আগে যে নামাজ পড়া হয় তাকে তাহাজ্জুদ নামাজ বলা হয়। এই তাহাজ্জুদ নামাজ অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাকে পড়তে হবে। এই তাহাজ্জুদ নামাজ আপনি কোন সময় পড়বেন? এই তাহাজ্জুদ নামাজ হচ্ছে এশারের পর থেকে সুবহ সাদেক অর্থাৎ ফজরের নামাজের ওয়াক্ত হওয়া আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন। আপনি যদি গভীর রাতে উঠে তাহাজ্জুদ নামাজ না পড়তে পারেন, তাহলে আপনি ইশারের নামাজ আদায় করার পরে আপনি দুই রাকাত অথবা চার রাকাত, ছয় রাকাত অথবা আট রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করে আপনি আদায় করে নেবেন, তাহলেও আপনি তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, এই তাহাজ্জুদ নামাজের অধিক ফল পেতে হলে, এই তাহাজ্জুদ নামাজের গুরুত্বপূর্ণ সব নিয়ামত পেতে হলে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, সর্বপ্রথম উত্তম রূপে ওযু করে নেবেন। ওযু করার পরে আপনার ঘরের মধ্যে সবচাইতে উত্তম একটি মুসল্লা জায়নামাজ, যেটাকে আমরা বলি, এই জায়নামাজটি বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম পড়ে নেবেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটি পড়ে আপনি তাহাজ্জুদ নামাজের নিয়ত করে নেবেন যে হে আল্লাহ, আমি দুই রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। অথবা আপনি এভাবে বলতে পারেন, হে আল্লাহ, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। এখানে লক্ষণীয় হচ্ছে আপনি তাহাজ্জুদ নামাজও বলতে পারবেন, আবার নফল নামাজের নিয়ত করছি সেটাও বলতে পারবেন। আপনি এই তাহাজ্জুদ নামাজের নিয়ত করার পরে আপনি সানা পড়ে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি এই সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে তারপর সূরা ফাতিহা পড়ে নেবেন। সূরা ফাতিহা সহিহ শুদ্ধভাবে পড়ার পরে আপনার যদি সম্ভব হয় অধিক ফলাফল পেতে আপনি যদি আয়াতুল কুরসি পারেন, আপনি আয়াতুল কুরসি পড়ে নেবেন প্রথম রাকাতে এগারো বার। আপনি যদি আয়াতুল কুরসি না পারেন তাও কোনো সমস্যা নেই, আপনি অন্য কোনো সূরা দিয়েও নামাজটি আদায় করতে পারবেন। তবে আয়াতুল কুরসি পড়তে পারলে আপনার অধিক ফলাফল এই নামাজের মধ্যে আপনি পেয়ে যেতেন। সম্মানিত দিনী ভাই বোন, আয়াতুল কুরসি পাঠ করার পরে আপনি চলে যাবেন রুকুতে। রুকুতে যাওয়ার পরে আপনি ধীর স্থিরভাবে তিনবার, পাঁচবার অথবা সাতবার, আর আপনি যদি অধিক লম্বা রুকু করেন তাহলে আপনার যত ইচ্ছা আপনি পড়তে পারবেন। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার আপনি অধিক রুকু করলে, লম্বা রুকু করলে আপনি অধিকবার পড়ে নেবেন। তারপর আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। তারপর বলবেন রব্বানা লাকাল হাম। এরপরে একটি দোয়া পড়ে নেবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এই দোয়াটি একজন সাহাবী নামাজের মধ্যে পড়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে বলেন, এই দোয়াটি নামাজের মধ্যে কে পড়েছ? যে সাহাবী পড়েছিলেন এনে একটু হতাশ হয়ে গেলেন যে আমি যে দোয়াটি পড়েছি আমার কোনো ভুল হয়েছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দোয়াটি পড়েছ, আমি যা জানি তোমরা তা জানো না। তুমি যখন এই দোয়াটি পড়তেছিলে তোমার আমল নামার মধ্যে কে কত বেশি নেকি লিখবে ফেরেশতারা তার প্রতিযোগিতা করতেছিল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাই অবশ্যই যদি পারেন, সম্ভব হয় এই দোয়াটি আপনি পড়ে নেবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। পরে আপনি সোজা চলে যাবেন সেজদায়। সেজদার মধ্যে গিয়ে ধীর স্থিরভাবে আপনাকে তিন, পাঁচ, সাত অথবা একাধিকবার পড়ে নেবেন। লম্বা সেজদা হলে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তিন পাঁচ সাত লম্বা সেজদা হলে একাধিকবার পড়ার পরে আপনি যখন এক সেজদা দিয়ে বসবেন, তারপর আপনি দুই সেজদার মাঝখানে একটি দোয়া পড়ে নেবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি পাঠ করে আপনি আরেকবার সেজদা করে পুনরায় দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম সূরা ফাতিহা পড়ে তিনবার সূরা ইখলাস আপনি পাঠ করবেন। সূরা ইখলাস পাঠ করে আবার আপনি রুকু সেজদা করে এভাবে নামাজকে সমাপ্ত করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুইটা হাত উত্তোলন করে চোখের পানি ছেড়ে দিয়ে যাহা কিছুই চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সেই নেক আশা আল্লাহ তাআলার গাইবী খাজানা থেকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাই আপনাদের কাছে আমি বলবো, আপনারা এই সঠিক নিয়মে তাহাজ্জুদের এই নামাজটি যদি আদায় করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক নিয়মে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন।